ছোট লোক বুয়ার বাচ্চা, কি করলি, কি করলি তুই এটা? আর একটু হলে তো গরম চা আমার পায়ের উপরে পড়ে আমার পাটাই পুড়ে যেত। ইচ্ছে করে এই কাজটা করেছিস তাই না? এত বছর হলো আমাদের এখানে তুই কাজ করছিস, কোনো কমন সেন্স নেই, কোনো বুদ্ধি শুদ্ধি কিছুই নেই। তুই যে এভাবে চায়ের ট্রেটা রাখলি, ভুলবশত যদি চায়ের কাপটা আমার পায়ে পড়তো তখন কি হতো? ও আমি বুঝতে পেরেছি, মাঝে মধ্যে যে তোকে আমি বকাঝকা করি তার জন্য তুই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছিস তাই না? ছোট লোকের বাচ্চা যেন কোথাকার। আমার এখন কি মনে হচ্ছে জানিস, তোর এখানে না চাকরির মেয়াদটা আস্তে আস্তে ফুরিয়ে আসছে। আর তোকে যে আমি বারবার বলে দিলাম যে আজকে আমাদের অফিসে নতুন মালিক আসবে, আমাদের এই পুরো কোম্পানিটা উনি কিনে নিয়েছে, আর উনি যদি এসে দেখে যে আমাদের কোম্পানির কোনো ডিসিপ্লিন ঠিক নেই, এরকম একটা কাজের বুয়ার ব্যবহার ঠিক নেই, তখন কি হবে জানিস? তখন সবার সামনে ভরা মজলিসে আমাদের অপমানিত হতে হবে। তুই এটাই চাস না? তুই এটাই চাস চাকরের বাচ্চা?
ম্যাডাম, এই ছোট লোক ফকিন্নির বাচ্চাকে বলে কোনো লাভ নেই। কয়েক বছর ধরেই তো এখানে কাজ করে, দেখি একটার পর একটা ভুল করে, একটার পর একটা ভুল করে, কিন্তু কখনোই শোধরাতে পারিনি। এটাকে যে কেন এখানে রাখছে তাই বুঝি না। ওই শোন, তোকে লাস্ট বারের মতো ওয়ার্নিং দিচ্ছি, যদি ভালোই ভালো কাজ করে সেখানে থাকতে পারবি, আর না হয় তোর ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব।
ম্যাম, এই ফকিন্নির বাচ্চাটাকে আমি অনেকদিন আগে বলেছি যে তুই আসবি, কোনো একটা কাজ করবি সাবধানে, কিন্তু না, ও আমাদের কোনো কথাই শোনে না। আপনাকে আমি বলেছিলাম যে ম্যাম ওকে চেঞ্জ করেন, কিন্তু আপনি তো আমার কথা শোনেননি। দেখছেন, আজকে স্যার আসবে, স্যারের সামনে যদি অঘটনটা ঘটতো, ম্যাম আমি বলি কি ওকে এখন বের করে দেন, না হলে স্যার আসার সময় দেখবেন কোনো একটা অঘটন ঘটাবে।
হ্যাঁ, আপনারা একদম ঠিক কথা বলেছেন। এই বুয়াটাকে আমি বারবার সুযোগ দিয়েছি, অনেকবার সুযোগ দিয়েছি, কিন্তু না, এই বুয়ার বাচ্চা বুয়া একটুও শুধরায়নি। আজকে যে কাজটা করতে যাচ্ছিল আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। আজকের পর থেকে এই কোম্পানিতে তুই আর কোনো চাকরি করতে পারবি না। তাই আমি ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা, কারণ নতুন মালিক এখানে আসার আগে আমি চাই তুই এখান থেকে বের হয়ে যা। বের হ।
দাঁড়ান,
বাবা তুই তুই এই জায়গায় কেন?
কি হয়েছে মা?
কি আর হইব, সাড়া দিতে যে ফুলের টপটা পড়ে গেছে, তাই ম্যাডাম আমার গালে থাপ্পড় মারছে, আর ওনারা মুখে যাইতেছে তাই কয়ে গালাগালি করছে। বাবা এসব কথা বাদ দে, তুই এই জায়গায় কেন? এই জায়গায় কি লেগাইছ তুই?
মা তুমি চুপ করো, তোমার সাথে আমি পরে কথা বলছি। আপনার এত বড় সাহস, আপনি আমার মায়ের গায়ে হাত তুলেছেন, তাকে ঘাড় ধাক্কাতে বের করে দিতে চেয়েছেন, এসবের মানে কি?
স্যার আপনি এসব কি বলছেন? আমাদের কোম্পানির সামান্য একটা কাজের বুয়াকে আপনি আপনি কোন হিসেবে মা বলে ডাকছেন? আমি বুঝতে পেরেছি আপনি জাস্ট বয়স্ক মহিলা, যার কারণে মা বলে ডেকেছেন, কিন্তু এটা করবেন না স্যার। আমাদের কোম্পানির একটা রুলস আছে, যদি মানুষ জানে তাহলে আপনার নামে বদনাম ছড়িয়ে দিবে। প্লিজ স্যার এটা করবেন না।
Shut up you nonsense! কোনো বাজে কথা আমি শুনতে চাই না। আমি আমার মাকে মা বলে ডাকছি, আর উনি হচ্ছেন আমার গর্ভধারিণী মা।
আর আপনারা আপনারা আমার মায়ের সাথে এই ধরনের ব্যবহার করেছেন। আপনারা আমার কোম্পানিতে চাকরি করতেছেন, অথচ আমার খেয়ে আমার পরে আপনারা আমার মাকে অপমান করছেন। এত বড় দুঃসাহস আপনাদের হয় কি করে? আচ্ছা, আপনাদের ঘরে কি মা নেই? আপনারা কি আপনার মায়ের সাথে এইভাবেই ব্যবহার করেন? হ্যাঁ মানছি, হ্যাঁ মানছি যে উনি এই কোম্পানিতে 20 বছর ধরে বুয়ার কাজ করছে। তার মানে এই নয় যে ওনার কোনো সম্মান নেই, তার মানে এই নয় যে আপনারা তার সাথে মিসবিহেভ করবেন। আমার গর্ভধারিণী মা, যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, যার জন্য আপনারা আমার কোম্পানিতে জব করতে পারছেন, আর সেই মাকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন। হ্যাঁ
বাবা, তুই এটা কি কইতেছ? এই কোম্পানির মালিক তুই মানে? আর এই কোম্পানি তো রুবেল হাওলাদারের, এটা তোর হইলো কেমনে?
হ্যাঁ মা, আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। কোনো এক সময় এই কোম্পানির মালিক রুবেল হাওলাদার ছিলেন, কিন্তু তার কাছ থেকে তার কোম্পানির সমস্ত রাইটস আমি নিয়ে নিয়েছি। I mean, এই কোম্পানিটা আমি কিনে নিয়েছি মা। আমি তোমার শ্রম বৃথা যেতে দেইনি মা। আমার জন্য যে পরিশ্রম তুমি করেছো, যে কষ্ট তুমি 20টা বছর যাবত করেছো, আমি তোমার সেই স্বপ্ন পূরণ করেছি মা। আমি আমার জীবনে সাকসেস হয়েছি, আর এমনভাবে সাকসেস হয়েছি যে তুমি আর কখনোই এই কোম্পানিতে আর এই কাজ করবে না। এখন থেকে তুমি এই কোম্পানির বস। আর যেহেতু আমি ডিসাইড করে ফেলেছি আমার মা এই কোম্পানির বস, আজকের পর থেকে আপনাদের মতো এমপ্লয়ি আমার কোম্পানিতে চাকরি করার মতো কোনো রাইটসই রাখেন না। আর তার থেকে বড় কথা হচ্ছে, আপনারা সবাই হচ্ছেন এক একটা অমানুষ, আপনাদের ভিতরে জানোয়ার ঢুকে গেছে। তা না হলে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে আচরণ করতে হয়, তা আপনাদেরকে এক্সট্রাভাবে বোঝানো লাগতো না। যাই হোক, যাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান বলতে কোনো কিছু নেই, যারা মানুষকে মানুষ মনে করতে পারে না, আমার মাকে সম্মান করতে পারে না, তাদের মতো এমপ্লয়ি আমি আমার কোম্পানি তার এক মুহূর্ত রাখবো না। I said leave my company, out.
Sir, sir কি সব বলছেন? I am sorry sir, আসলে আমি জানতাম না যে উনি আপনার মা। আসলে আমাদের এখানে দীর্ঘদিন যাবত উনি চাকরি করছে, কিন্তু আমরা কখনো এই খবরটা জানিনি যে উনি আপনার মা। যদি জানতাম, সত্যি সত্যি বলছি, ওনার সাথে কোনো মিসবিহেভ করতাম না, ওনার গায়ে হাত পর্যন্ত তুলতাম না। স্যার প্লিজ আপনি আমাদের সাথে এমনটা করবেন না, অনেক বড় লস হয়ে যাবে। স্যার প্লিজ একটা বার সুযোগ দিন sir, one more chance.
Sir sorry, আমাদেরকে ক্ষমা করে দেবেন স্যার, বুঝতে পারিনি যে উনি আপনার মা। আর কিভাবে বুঝবো, একটা মহিলা 20 বছর ধরে একটা কোম্পানিতে বুয়ার কাজ করে, সে কিনা হবে আপনার মা? স্যার যাই হোক, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমরা চিনতে পারিনি স্যার, আমাদেরকে মাফ করে দেন। আর আমাদের চাকরিটা নেবেন না, তাহলে আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে স্যার।
জি স্যার, I am sorry, আমি আর নেক্সট টাইম এমন কখনো করব না। স্যার, আমার এই ভুলের জন্য আপনি আমার চাকরি থেকে বের করে দিবেন না আমাকে। আমাকে যদি বের করে দেন আমি অনেক বড় প্রবলেমে পড়ে যাব।
লিসেন, আপনারা প্রত্যেকে যদি ভুলটা আমার সাথে করতেন, হয়তো আমি ভেবে দেখতাম যে আপনাদেরকে আরেকটা সুযোগ দেওয়া যায় কি না। কিন্তু ভুলটা আপনারা আমার মায়ের সাথে করেছেন, আর মায়ের সাথে কোনো অন্যায় আমি ছেলে হিসাবে কখনোই মেনে নেব না। সো কোনো রিকোয়েস্ট করে কোনো লাভ হবে না, আপনাদেরকে আমি কোনোভাবেই ক্ষমা করতে পারবো না। আপনাদের জন্য খুবই ভালো হবে এখন এই মুহূর্তে আমার চোখের সামনে বেরিয়ে যান, যান।
বাজান, এই কোম্পানির মালিক হিসেবে না, আমি তোর মা হয়ে কইতাছি, আমি খুব খুশি হয়েছি বাজান, খুব খুশি হয়েছি। আল্লাহ তোর আশা পূর্ণ করছে বাবা, পূর্ণ করছে।